আসসালামু আলাইকুম, আদাব। আশা করছি সবাই ভালো আছেন। আমি অভিষেক আচার্য। আমি বিগত তিন বছর যাবৎ ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক ডিজাইনিং নিয়ে কাজ করতেছি। বর্তমানে লায়েক একাডেমির সাথে গ্রাফিক ডিজাইনিং ট্রেনার হিসেবে যুক্ত আছি। আপনাদের গ্রাফিক ডিজাইনিং কোর্সে কোনো এক ব্যাচের হয়তো ট্রেনার হিসেবে আমি থাকবো। আপনারা লায়েক একাডেমির সাথে গ্রাফিক ডিজাইনিং কোর্সে ভর্তি হলে আপনারা আমাদের থেকে হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন এবং আপনাদের ভবিষ্যতে কোন সেক্টরটা চুজ করতে চাচ্ছেন, কোন সেক্টরটা নিয়ে কাজ করবেন সেই সম্পর্কে আপনারা খুব ভালোভাবে জানতে পারবেন। আমরা আমাদের মডিউলটা ঠিক ওইভাবেই ডিজাইন করেছি। এছাড়াও হচ্ছে আপনারা লোগো ডিজাইন, তারপর হচ্ছে ব্যানার ডিজাইন, তারপর ব্রোশিওর ডিজাইন, এই ধরনের যত আপগ্রেডেড ডিজাইন আছে যেগুলোর চাহিদা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মার্কেটে খুব বেশি, সেগুলো সম্পর্কে খুব ভালোভাবে দক্ষ হয়ে উঠতে পারবেন। সবশেষে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের ট্রেনার এবং সাপোর্ট স্টাফ যারা আছেন, অফিসিয়াল সাপোর্ট স্টাফ, আপনাদেরকে ক্লাস চলাকালীন এবং ক্লাস শেষে লাইফ টাইম সাপোর্ট দিবে। আপনারা সব ধরনের সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। তো কোর্স শেষে আপনারা কিভাবে মার্কেট প্লেস থেকে খুব ভালোভাবে আর্নিং করতে পারবেন, প্লাস হচ্ছে ক্লায়েন্ট কিভাবে টেক ওভার করতে পারবেন, সে ব্যাপারেও আমরা আপনাদেরকে সাপোর্ট এবং ট্রেনিং দুটোই দিয়ে থাক দিব। তাহলে দেখা হচ্ছে কোনো একটা ক্লাসে গ্রাফিক ডিজাইনিংয়ের। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।